সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিন। সম্মানিত দর্শক, আজকের কথাবার্তাগুলো হবে হচ্ছে শিরোনামহীন। প্রথমে 5ই আগস্ট, আপনারা জানেন 5ই আগস্ট যে ঘটনাটি ঘটে গেল সেই ঘটনাটি হলো 5ই আগস্ট শেখ হাসিনা পতন ঘটলো এবং শেখ হাসিনা পালিয়ে গেল। এরপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো সেটা আপনি জানেন, আমিও জানি যে দেশে একটা শূন্যতা থাকলো, সরকার কেউ নেই। এই 3 দিন 5 থেকে 8 তারিখে এই সময় আমরা ঢাকাতে দেখেছি যে কতটা কি ঘটছে, কতটা কি চলছে, কি হচ্ছে কি হচ্ছে না। আসলে এই দেশটা তখন আসলে কোথায় ছিল, কেমন ছিল আমরা দেখেছি। যা হোক, তারপরে 8ই আগস্ট আসলো হচ্ছে আমাদের নোবেল জয়ী প্রফেসর ডক্টর ইউনূস। আমরা খুব আশার আলো দেখতে থাকলাম যে আমরা আসলে একটা ভালো পথে যেতে যাচ্ছি। কিন্তু দিন যত যায় যেতে থাকে, পাবলিক পারসেপশন এই সরকারের বিরুদ্ধে চলে যেতে থাকে। এখন পর্যন্ত পাবলিক পারসেপশন এই সরকারের বিরুদ্ধে প্রকট হয়ে গেছে। এই সরকারের সাথে নেই জনগণের সম্পৃক্ততা। কারণ হচ্ছে এই সরকারের তো কোনো আসলে ম্যান্ডেট নেই, কোনো জনগণের সরকার না, কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক সরকার না। এই পরিস্থিতিতে একের পর এক ঘটনাগুলো মানুষের ভিতরে উদ্বেগ তৈরি করে ফেলেছে। মানুষকে আসলে শান্তিতে থাকতে দেওয়ার জন্য যতগুলো উপকরণ লাগে, মানুষকে ভালো থাকতে দেওয়ার জন্য যতগুলো উপকরণ লাগে, সবগুলো চেইন অফ কমান্ড ভেঙে তছনছ হয়ে গেছে। মানুষের ফান্ডামেন্টাল ইস্যুগুলো বাদ দেন, মানুষ ভালো নেই, মানুষ ভালো নেই এবং মানুষ ভালো নেই। শেখ হাসিনাকে তাড়িয়েছেন, আমরা তাড়িয়েছি ভালো থাকার জন্য। আমরা এখন ভালো থাকবো না কেন? ভালো থাকতে হবে আমাদের, কারণ এই সরকার তো সব কিছু ঊর্ধ্বে থেকে, দল মত সবকিছু ঊর্ধ্বে থেকে জনগণের সরকার। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদেরকে সাপোর্ট করলো একটি ভালো রাষ্ট্র ব্যবস্থা চালু করার জন্য, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য। সেখানে এই সরকার শুধুমাত্র তাদের মনে হয় একটাই এজেন্ডা হয়ে দাঁড়ালো, আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের বিরোধিতা ছাড়া আর মনে হয় আর কোনো এজেন্ডা নেই। যখন এই অবস্থা, তখন আপনার আমার নাভিশ্বাস একদম উঠে গেছে না? এই আপনার আবার যে নাভিশ্বাস উঠে গেছে এখন যে অবস্থায়, এই ছাত্র সমন্বয়কদের দৌরত্ব, একদিকে জামাত, একদিকে নাগরিক কমিটি। আসলে নাগরিক কমিটি হলো ওই মানে মানে যুবলীগ আর যুবদল আছে অনেকটা এরকম টাইপের। আর যারা সমন্বয়ক তারা তো আসলে ছাত্র শিবিরের আর একটা গ্রুপ বলতে পারেন। আবার যারা কিনা জামায়াত ইসলামের সিনিয়র সিটিজেন, এদের সাথে সবার আবার সমন্বয় আছে। চিন্তা করেন, এই সরকারটিও আবার সমন্বয়ক এবং জামাত শিবির পরিচালিত সরকার বলেই মানুষ মনে করে। তাহলে জামাত শিবিরের যে দেশ চালানোর নীতি, আগামী দিনে যে দেশ চালাবে তারা খুব সুস্থ সুন্দর পরিকল্পিত এবং একটি কল্যাণ রাষ্ট্র গঠন করবে, তার নমুনা কিছু দেখা যাচ্ছে না। জামাত যদি সরকার গঠন করে একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করবে, তাহলে একটি কল্যাণমুখী রাষ্ট্র আমরা এখনই দেখতে পাচ্ছি না। জামাত ভবিষ্যতে কি করবে? কারণ জামাতের কতটা প্রচ্ছন্ন মদদ আছে, সাপোর্ট আছে এই সরকারের পিছনে, আমরা তো তা জানি, মানুষ জানে, জনগণ জানে, তাই না? জনগণ যেহেতু জানে, সুতরাং জনগণের এই জানাটা জামাত ইসলামের জন্য জানা হয়ে যাচ্ছে। জামাত ইসলামও সরকার চালানো হচ্ছে এরকমই নড়বড়ে, এরকমই হ জ ব র ল লেজে গোবরে অবস্থা, একদম অথর্ব সবগুলো উপদেষ্টা বসে এসে আমাদের ঘাড়ে চেপে আছেন। আপনারা জামাত ইসলামের প্রেসক্রিপশনে চলছেন বলে আমরা মনে করি এবং পাবলিক পারসেপশন আছে। সুতরাং বাংলাদেশে একটা বিষয় খুবই স্পষ্ট, দুইটা পক্ষ হয়ে গেছে বাংলাদেশে। রাজনৈতিক পক্ষ এখন দুইটা মাত্র। একটা হচ্ছে রাজনীতির মাঠে স্বাধীনতার সপক্ষের শক্তি, আরেকটি হচ্ছে স্বাধীনতার বিপক্ষের শক্তি। স্বাধীনতার চেতনাকে অস্বীকার করে কোন দল, আপনারা ৭১-এর বিতর্কিত কর্মকাণ্ড বাদ দেন, আপনারা যদি ফেরেশতা হয়ে যান এখন, আপনাদেরকে ওই ৭১-এর কর্মকাণ্ডের জন্য এখন পর্যন্ত বিতর্কিত এবং বর্তমানে যে অবস্থা আপনাদের, বর্তমানে যা করবেন বলে আপনারা যে চিন্তা ভাবনা করে সরকার গঠন করবেন, আপনারা বারবার বলছেন আল্লাহ যদি সুযোগ দেয় আপনাদের, হ্যাঁ আল্লাহ যদি সুযোগ দেয় আপনাদের তাহলে কি করবেন সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কর্মকাণ্ড এই সরকারের মধ্যে ভিতরে ঢুকে আছে তো, তিনজন ছাত্র উপদেষ্টা তো আপনাদেরই, আমরা মনে করি তাই। মানুষ পাবলিক পারসেপশন বদলাতে পারবেন না। পাবলিক পারসেপশন কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর! আপনারা দেখেননি? আওয়ামী লীগের একজন এমপি, আওয়ামী লীগের একজন নেতা, আওয়ামী লীগের শাসন আমলে একজন পুলিশ মারা গেলে আলহামদুলিল্লাহর মানে একদম কমেন্ট বক্স ভরে যেত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এটা ছিল মানুষের পঞ্জীভূত একটা ক্ষোভ, আপনারা তা বুঝতেছেন না। আজকের গল্পগুলো তাই আমি দিয়েছি, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে তো, তাই শিরোনামহীন। চিন্তা করে দেখুন তো আপনারা, 100+ পণ্যের উপরে আপনারা অযাচিত একটা ভ্যাট বসাই দিলেন, আর আপনার উল্লুক একটা, কি বলবো, নাম বললাম না, মানে ওই যে বুঝে নেন আপনারা, উনি এসে বললেন যে সরকারের এই ভ্যাট বসানোর কারণে বা কর আরোপ করার কারণে জনগণের তেমন কোনো সমস্যা হবে না। উল্লুকপাট্টা, আমাদের পকেট থেকে টাকা যাবে, আমাদের সমস্যা হবে না? কে বলেছে তোকে? তুই না হয় সরকারের বেতন পাচ্ছিস, তোর বেতন ইচ্ছা করলে হয়তো কয় টাকা বাড়িয়ে নিতে পারিস, কিংবা তুই অন্য পথে অবলম্বন করে কামাই করতে পারিস। তোর সরকারের কাছ থেকে অনেক কিছু পাবার আছে। কারণ যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এটা কথায় মানায় আমাদের দেশে। সুতরাং তুমি যে রাবণ হয়ে যাওনি, তুমি যে কোটি কোটি টাকা কামাচ্ছ না, তা তো কেউ জানে না ভাইয়া। সুতরাং তুমি এত বড় বড় গল্প করো, তুমি মনে হয় সরকারের নীতি নির্ধারক, তোমাকেই মনে হয় যে তুমি সরকার প্রধান। তুমি এসে অথর্বের মতো বলো যে এই রাজস্ব বা বাড়ানোর ক্ষেত্রে জনগণের তেমন সমস্যা হবে না। এই চশমার ফ্রেমটার যে দাম বাড়লো, মিষ্টির যে দাম বাড়লো, এটা জনগণের পকেট থেকে টাকা যাওয়া নয়? এই যে আমার এই কন্টেন্টটা যারা দেখছেন, এই কন্টেন্টটা আগে যে টাকায় মানুষ কিনতো তার থেকে অনেক টাকা বেশি দিয়ে তারা দেখবে। তাদের জনগণের টাকা থেকে নয়, তাদের কি বেতন বেড়েছে? আপনার না হয় বিলাসবহুল জীবন, আপনার না হয় টাকার মেলা খনি, আপনার টাকার অনেক কারিশমা, আপনার অনেক টাকা, তাহলে এই জনগণগুলো কোথায় যাবে? সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমি বড় করতে চাই না, শুধুমাত্র আমি একটা কথা বারবার বলি, চোখ, কান, নাক, মুখ সব সজাগ রাখুন, খোলা রাখুন। কারণ হচ্ছে কখন জানি আবার আপনার কথার উপরে ভ্যাট বসে যায় কিনা। বসেছে তো অবশ্যই অনেক কিছু, কখন আপনার কথা বলার উপরেও ভ্যাট বসে কিনা তাও দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।